মরেছে? জবাব দিন, কে খাবার দিয়েছে? বাবা, আমার মোদিজি। এই খাবারের ব্যবস্থা দিতে যে হবে, এইটা কে বলে গেছিলেন? এই প্রকল্পটা, এটা হচ্ছে দু হাজার পাঁচ সালে আমার পরম শ্রদ্ধেয় প্রয়াত অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ীকে আমি প্রণাম জানাই, আমার মোদিজিকে আমি প্রণাম জানাই। সেই প্রকল্পে সফলতা আমরা দেখতে পেয়েছি এবার লকডাউনে। তিনি বলেছিলেন মন্ত্রিসভায়, যদি কখনো ভারতবর্ষে, বাবা কথা বলিস না, মহামারী আসে, বিরাট কোন ঝড় ঝঞ্ঝা হয়, মানুষ যদি খেতে না পায়, তার জন্য সরকারকে তৈরি থাকতে হবে, সেই মানুষগুলোকে খাবার দিয়ে বাঁচাতে হবে। শুধু প্রকল্প করলে তো হয় না, প্রকল্প করে যান একজন বিপদের সময়, সেই প্রকল্পের সফলতা আমরা দেখতে পেয়েছি বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী আমার নরেন্দ্র দামোদর দাস মোদীজির মাধ্যমে। তাই আমার সনাতনী শাস্ত্রে বলছে, যিনি খাবার দিয়ে নিরন্নকে প্রাণ বাঁচান তিনি এক পিতা, তিনি অন্নদাতা পিতা। তাই হে মোদিজি, তুমি আমাদের কাছে, খেটে খাওয়া মানুষের কাছে, কৃষক শ্রমিকের কাছে তুমি পিতার সম্মান গ্রহণ করো, পিতার সম্মান গ্রহণ করো। তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তা যদি কেউ না জানায় সে বেঈমান, সে বেঈমান। ও হো, চাল মোদিজি দিয়েছে, আবার প্যাকেটে মমতা দিদির ছবি লাগিয়েছে, কি কায়দা, বলে খাদ্য সাথী। আমার না ওনাকে বেশি কথা বললে আমার কষ্ট হয় ভীষণ, মেয়ে মানুষ তো। না না অমন করে বলবো না, কি বলুন, কষ্ট হয়। মায়েরা যদি আবার ব্যথা পায়, কেন বলবো না কেন? তাহলে তিনটে পেলাম, জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা। এই ব্যাখ্যা করতে গেলে আমার দু চার ঘন্টা লাগবে। আশ্রয়দাতা, ভয়ত্রাতা, এই পঞ্চপিতা, সপ্তমাতা কে কে আর দুইজন মা, জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। তাহলে আমার যেমন যার গর্ভে জন্ম নিয়েছে তিনি মা, আর আমার ভারত মাতা, আমার জন্মভূমি ভারত মাতা। আমি যতদিন ছোট্ট ছিলাম মায়ের কোলে, মায়ের স্তন ও সুধা দিয়ে মা আমাকে বাঁচিয়ে রেখেছিল সেকালে। বড় হলে এই ভারত মা মায়ের ভূমিতে যে বীজ বপন করে ফসল উৎপাদন হয়েছে, সেই ফসল আমরা খেয়ে বেঁচে আছি, তাই আমরা ভারত মায়ের জয় দেই। আর একবার বলো, ভারত মাতা কি, ভারত মাতা কি?
এই ভারতবর্ষে বসবাস করে যদি কেউ ভারত মায়ের জয় না দেয়, তার মতো বেঈমান আর এই ভারতবর্ষে নাই, নাই, নাই। এক ভারত মাতা কি জয় বলতে গিয়ে এত কথা বলতে হলো। এবার আমি আসি আজকে উপস্থিত এই সান্ধ্যকালীন পথসভায়। বাবা মা আপনারা কেউ কথা বলেন না, আমি গান গাইবো কিন্তু কথাগুলো তো আমাকে তো বলতে হবে। এখানে রয়েছেন আমার খুব প্রিয় এবং সত্যি সত্যি উনি ভালো মানুষ, আমাদের সাংগঠনিক জেলা পূর্ব বর্ধমান সাংগঠনিক জেলার মাননীয় সভাপতি গোপাল চট্টোপাধ্যায় মহাশয়। তার উদ্দেশ্যে জোরে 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 করতালি। সহ সভানেত্রী মৌসুমী মণ্ডল, মা খুব ভালো বলেছেন, আমার ভালো লেগেছে। সাধারণ সম্পাদিকা সীমা ভট্টাচার্য, খুব লড়াকু নেত্রী, যাকে মেরে হাড় ভেঙে দিয়েছিল। ঠিক এ যুগের মাতঙ্গিনী হাজরার মতো বিজেপির পদ্ম ফুলের পতাকা হাতে নিয়ে লড়াই করেছিল যে মেয়েটি, তার নাম সীমা ভট্টাচার্য। বেঁচে থাকবে মানুষের মধ্যে। পূর্বস্থলী বিধানসভার কনভেনার খুব সুন্দর সঞ্চালন সঞ্চালনা করেছেন তিনি, অত্যন্ত ভদ্র, অত্যন্ত সুভাষী মাননীয় তরুণ মল্লিক মহাশয়, তার উদ্দেশ্যে জোরে জোরে করতালি। আর আচ্ছা, আমি যেভাবে কথা বলছি মনে হচ্ছে নাকি ফোর পাস? কি পাসটা জানার দরকার নাই, ওই ফোর পাসই ভালো, ঠিক আছে, ওটা গোপন থাক। হরিবল হরিবল। সভাপতি যিনি আমাকে সেই ওই যে নিমতলার থেকে একেবারে ঘুরিয়ে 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 সেই বাড়ি পুড়ে গেছে যে মায়েদের বাবাদের, সেখান থেকে একদম সুন্দরভাবে দত্তবাড়ি হয়ে আমার দাদা পরীক্ষিত বালার বাড়ি হয়ে সব জায়গা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলেন, তিনি হচ্ছেন আমাদের প্রতাপ বিশ্বাস, তিরিশ নম্বর গঙ্গানন্দপুর বুথের সভাপতি মাননীয় জনার্দন দেবনাথ মহাশয়। তিনি কোথায়? আচ্ছা, এখানে রয়েছেন আমাদের উদ্বাস্তু সেলের, পশ্চিমবঙ্গ রাজ্য উদ্বাস্তু সেলের, আমাকে যদিও কনভেনার করেছেন রাজ্য নেতৃত্ব, কিন্তু আমি ওনাকে সবসময় কনভেনারের সম্মান দিয়ে চলি, কারণ উনি যেভাবে কাজ করেন আমি সেইভাবে কাজ করতে পারি না। তিনি আমার অতি প্রিয় লড়াকু নেতা জয়দেব হালদার মহাশয়। জোরে জোরে করতালি দিন, জোরে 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 জোরে।
আর এক মা আমাদেরই উদ্বাস্তু ছেলের ভালো বক্তব্য রেখেছে, সোনালী, কোথায় গেছে? আচ্ছা, আর যারা রয়েছেন, আমি এত অ্যাড্রেস করতে গেলে সময় নষ্ট হবে। সবাইকে আমি শ্রদ্ধা জানাই এবং সামনে যারা বসে আছেন প্রত্যেককে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করি। আচ্ছা, এখানে পবিত্র বর বলে কেউ আছেন? পবিত্র বর, আমি তাকে একটু চাইছি। তৃণমূল যার উপরে অত্যাচার করেছে, যার পা ভেঙে দিয়েছে, এই দেখুন পবিত্র বর কি অন্যায় করেছিল মানুষটা, তার উদ্দেশ্যে জোরে জোরে করতালি। দেওয়াল লেখার জন্য। ও, তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছেন আপনি, যেমন অশোকনগরের নারায়ণ গোস্বামী বলেছে ইন্দোরে যে তৃণমূল যা করেছে তাতে ওদের জন্য ভোট চাইতে গেলে লজ্জা করে, তবুও যেতে হবে। উনি ওই রকম অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন বলে আপনার পায়ে আঘাত।